আমরা যারা ডিমের জন্য বাচ্চা খুঁজি, অনেক সময় দেখা যায় ভালো জাতের বাচ্চাগুলো আমরা সংগ্রহ করতে পারি না। তাদের জন্য আজকে একটা আমি টেকনিক শিখাবো। সেটা হলো কিভাবে বুঝবেন যে এটা জাপানি জাতের বাচ্চা এবং কোনটা হাইব্রিড জাতের বাচ্চা। আমার কাছে দেখেন দুটো ট্রে এখানে, এটা এই বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলোও কিন্তু সুন্দর। দেখেন কতটা সুন্দর, কতটা চঞ্চল, কতটা একবার ফ্রেশ, কতটা ফ্রেশ। দেখেন সবগুলো ডিম থেকে মনে হয় বাচ্চা বাইর হয়েছে, এরকম একটা অবস্থা। আর এখানে দেখেন, এখানে দেখেন, এখানেও কিন্তু ঠিক সেম সেম এই বাচ্চাগুলোও কিন্তু কোয়ালিটি ফুল, একবারে হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি ফুল, খালি বাচ্চাই ডিম থেকে খালি বাচ্চাই বাইর হয়েছে। দেখেন ও কি সুন্দর দেখেন। হ্যাঁ, বাট আপনারা চিনতে হলে কিছু জানতে হবে, বুঝতে হবে। এটা হলো মূলত, এটা হলো আমার জাপানি ব্রিডিং এর বাচ্চা, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট জাপানি ব্রিডিং এর বাচ্চা। এই বাচ্চাটা সংগ্রহ করে বিশেষ করে যারা ডিমের জন্য পাখি পালন করে তারা কিন্তু, অর্থাৎ এই বাচ্চাটার আকার হয় ছোট। এই বাচ্চার দেখেন পা পা গুলো হবে ছোট আকৃতির এবং চিকন। বাট হাইব্রিডের বাচ্চাগুলো দেখেন এই ট্রেতে কিন্তু হাইব্রিডের বাচ্চা। এটার এটার আর এটার আমি বৈশিষ্ট্যটা দেখাবো। দেখেন এটা হলো জাপানি জাতের বাচ্চা, এটাও কিন্তু একদিন বয়সের, এটাও একদিন বয়সের, অর্থাৎ এটা জাপানি বাচ্চা, এটা হলো হাইব্রিডের বাচ্চা। বৈশিষ্ট্যগুলো হলো দেখেন এটার পাটা কত মোটা, এটার চেয়ে এটার পা হচ্ছে মোটা, দেখেন মোটা এবং বড়। এটা হলো হাইব্রিডের বাচ্চা, অর্থাৎ এটা একটু খেয়াল করে দেখতে হবে। দেখেন ওজন দিয়ে যদি আমি দেখাই, অর্থাৎ হাইব্রিড বাচ্চাগুলো সচরাচর দশ থেকে বারো গ্রাম পর্যন্ত হাইব্রিডের বাচ্চাগুলো হয়। একটু দেখেন ক্লোজ করে দেখাও, এটা কিন্তু দশ গ্রাম। আবার একটা হাইব্রিডের বাচ্চা নেই, দেখো দেখেন এই বাচ্চাগুলো কিন্তু দশ গ্রাম, এটাও কিন্তু হাইব্রিডের বাচ্চা, ঠিক আছে। এটাও দেখেন, এটাও কিন্তু দশ গ্রাম, অর্থাৎ দশ থেকে এগারো গ্রাম বারো গ্রাম পর্যন্ত হাইব্রিডের বাচ্চাগুলো হয়ে থাকে। এখন আরেকটা বাচ্চা দেখাই আমি, এটা হলো কিসের, এটা হলো জাপানি জাতের বাচ্চা। জাপানি বাচ্চাটা হলো এটা ছয় গ্রাম। জাপানি জাতের বাচ্চাগুলো সাত থেকে নয় গ্রাম, আট গ্রাম এ পর্যন্ত, সাত গ্রাম এরকম কিন্তু হয়। দেখেন এটা হলো ছয় গ্রাম। এটা দেখেন এগুলো কিন্তু জাপানি ব্রিডিং এর বাচ্চা। এটা হলো সাত গ্রাম জাপানি ব্রিডিং এর বাচ্চা, এটা কিন্তু সাত গ্রাম। অর্থাৎ জাপানি ব্রিডিং এর বাচ্চাগুলো হয় হলো আকারে ছোট এবং ওজন কম, এরা খায় কম, ডিমের প্রোডাকশন বেশি দেয়। অর্থাৎ এই জাপানি জাতের বাচ্চাগুলো সর্বোচ্চ খালে খায় আপনার বিশ থেকে পঁচিশ গ্রাম, বাট এই হাইব্রিডের বাচ্চাগুলো দেখা যায় পঁচিশ থেকে তিরিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম পর্যন্ত এই এটা কিন্তু খাবার খায়। যারা আমরা মাংস উৎপাদনের জন্য পাখি করতে চাচ্ছি তারা কিন্তু আমরা যদি হাইব্রিডের বাচ্চা নেই, খুবই দ্রুত গতিতে এদের ওজন আসবে, অল্প সময়ে এদের মাংস বেশি হবে, অর্থাৎ মাংস উপযোগী করে বিক্রি করা যাবে। বাট যদি আমরা ডিমের জন্য বাচ্চা পালন করি সেক্ষেত্রে কিন্তু আমরা জাপানি জাতের বাচ্চাটা পালন করলে খুবই ভালো হবে, খাবার কম খাবে, ডিমের প্রোডাকশনটা বেশি দেবে। অর্থাৎ দেখেন এই বাচ্চাগুলো উফ কি সুন্দর, অর্থাৎ জাপানি জাতের বাচ্চাগুলো কিন্তু ভালো, হাইব্রিডের বাচ্চাগুলো ভালো। হাইব্রিডের বাচ্চাগুলো দেখেন কতটা সুন্দর, কতটা ফ্রেশ। এই ফ্রেশ বাচ্চাগুলো দেখার একটা বুদ্ধি, চোখগুলো ভালো থাকবে, চোখের আকারগুলো ভালো থাকবে, পা গুলো দেখেন একবার ভালো থাকবে, সুস্থ সবল থাকবে, তাহলেই বুঝবেন আপনি এ গ্রেডের বাচ্চা। অর্থাৎ এই এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাইলে আমাদের সাথে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। এবং জাপানি জাতের বাচ্চাগুলো দেখেন, এদেরও চোখ ভালো থাকবে, চোখটা খুব ফ্রেশ থাকবে, চোখের আকৃতিটা ফ্রেশ থাকবে যদি ভালো মানের এ গ্রেডের বাচ্চা হয়, এবং বাচ্চাগুলো থাকবে সুস্থ একবারে সবল। অর্থাৎ এই বাচ্চাগুলো নিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।